প্রতিটি বছর এই শেখ হাসিনার একটা ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে যেমন বাংলাদেশের 18 কোটি মানুষের উপরে একটা মানে চেপে বসিয়েছিল, আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের সর্বস্তর জনগণ, পেশাজীবীরা ঐক্যবদ্ধ হয়ে আজকে একটা স্বাধীনতার ডাক দিয়েছে, আর সেই স্বাধীনতার বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হয়েছে। আমরা এই স্বাধীনতার রূপ দেখতে চাই। আগামী দিনের সরকারটা যেন এমনই হয়, বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না।
সরকারকে কাছে আমাদের একটাই আবেদন, মানুষ আজকে 17 বছর ভোট দিতে পারে নাই। সেই শাহাবুদ্দিনের আমলে 1991 সালে যেভাবে মানুষ ভোট অধিকার প্রয়োগ করছে, সেই তেমনি একটি ভোট অধিকার যেন এদেশের জনগণ, আপামর জনগণ দিতে পারি, আমরা দিতে পারি, তাইলে আমরা আজকে এই আশা করি, আমরা এটাই আশা কামনা করি।
ঋণ করে চালাতে হইতেছে। এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে হারে বাড়ছে, আমাদের বিদ্যুৎ বিল, গ্যাসের বিল যেভাবে বাড়ছে, আমাদের বাঁচার কোনো উপায় নাই। আমরা বর্তমানে ঋণগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। আজকে আমরা চাইছি বর্তমান নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু একটা নির্বাচন।